Good morning সকলকে, welcome to my channel. একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালে প্রায় ওই দশটা মতো বেজে গেছে, উঠেছি অনেকক্ষণই, কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। এবার টিফিন খাওয়ার সময় হয়ে গেছে, তো টিফিন খাবো। টিফিনে আর কি খাবো, ওই ভাতই খাবো, আর কি করব। এই দেখুন বেড়াতে যাবে তার আগে ওই জন্য ভূত সেজেছে। এটা কি মেখেছিস? ডিট্যান, গুড ভাইবসের ডিট্যান।
হ্যাঁ,
এটা আগের দিনও মেখেছিল, বেশ ভালো মুখে কিন্তু সতে সতে বেশ মুখটা গ্লো করে, ট্যানটা উঠে যায়। এই শুকলে কিন্তু কথা বলবি না, তাহলে হয়ে যাবে যে চলে যাচ্ছে আবার।
দাঁড়াও।
এই যে এইটা লাগিয়েছে, কি বলবি বল, আর একটু কাছে নিয়ে আয়, দেখা যাচ্ছে না। হ্যাঁ এটা লাগিয়েছিস, এটা একবার লাগিয়ে ভালো।
হুম। পুজোর পুজোর জন্য এটা ভীষণ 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 একটু উপকারী একটা জিনিস। আপনারা যদি চান তো এইটা লাগিয়ে লাগিয়ে নিন, মুখটা পুরো গ্লো দেবে, গ্লো।
ঠিক আছে, পরিষ্কার করে আসার পর দেখাবি সবাইকে, হ্যাঁ কেমন গ্লো করছে। কিন্তু বেশি হাসিস না, শুকিয়ে গেলে ওইবার এ হয়ে যাবে, কি বলে ওগুলো, দাগ হয়ে যাবে।
পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে।
এই দেখুন বিশাল জোরে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর মেঘ করেছে, সঙ্গে ঝোড়ো হাওয়াও দিচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, সঙ্গে আবার বাজও পড়ছে, আমার তো বেশ ভয়ও লাগছে। এই দেখুন উড়ে উড়ে চলে যাচ্ছে, মানে উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে বলে এদিক ওদিক হচ্ছে বৃষ্টিগুলো। প্রচুর মেঘ করেছে, শুনলাম তো দু তিন দিন এখন বৃষ্টি নাকি হবে। এই ছাদ থেকে জল পড়ছে। স্নান টান সেরে এখন খেতে বসে গেছি, এখন প্রায় দুটো মতো বাজে। এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ প্রচুর প্রচুর ওষুধ আছে তো। আর দেখাচ্ছে কি কি আছে আজকে। সবই খেতে বলেছে, তাই উচ্ছে আলু ভাজা, ঢেঁড়সের ঝাল, পটল আলুর তরকারি, এই ঝোলটা আমি নিইনি। আর এদিকে ডাল রয়েছে আর মাছ রয়েছে, মাছটা এখন অবশ্য আসেনি, মাছটা আসুক।
এখন গলি দিয়ে যাচ্ছি, আর খানিকটা গেলেই তারপরে পড়ানোর জায়গা চলে আসবে। চলুন যাই, আজের ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, আর যেতেও ওই জন্যে দেরি হয়ে গেছে। ওষুধ খাওয়ার জন্য এক তো ঘুমিয়ে পড়ছি, কি বলবো। পড়িয়ে এখন বাড়ি ফিরছি, আর এই রাস্তাটা তো আপনাদের প্রায় চেনাই হয়ে গেছে। ওই পাশে যেতে হবে, কি করে যে যাব কে জানে, পারই তো হতে পারি না। এই এক গলি, লোক খুব কম থাকে, আজকে অবশ্য লাইটটা একটু জ্বলছে। এখানে একটা খুব সুন্দর ঠাকুর আছে, এই দেখুন। চলুন বাড়ি যাই হেঁটে হেঁটে তাড়াতাড়ি।
পড়িয়ে চলে এসেছি, আর এখন এসে দেখছি বড় মামি নেই, মনে হয় কোথাও গেছে, ওষুধের দোকান টোকান হবে বা ডাক্তারখানাতেই হবে। আর আমার এই যে খাওয়া দাওয়াও হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছিলো, একটুখানি মুড়ি খেয়ে নিলাম। এবার একটুখানি জামা টামা ছেড়ে তারপরে এবার কাজে বসবো। চলুন কাজগুলো এবার এক এক করে সেরে নিই।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখুন, লাইটে দেখলে বোঝা যাবে হয়তো। ভালোই জোরে পড়ছে। শুনলাম তো নাকি এখন কয়েকদিন হবে, পনেরো তারিখ পর্যন্ত মনে হয় বৃষ্টি হবে বলছিল, কি নিম্নচাপ হয়েছে নাকি। রাত্রিবেলা বৃষ্টি হলে একদম বোঝা যায় না কখন যে নেমে পড়বে। দিনের বেলা তাও মেঘ করলে বোঝা যায়, রাত্রিবেলা কিছুই বোঝা যায় না। শরীর যেহেতু এখনও পুরোপুরি ঠিক হয়নি, তাই সেরকম কিছু খাওয়া দাওয়া করছি না। বাইরের খাবার তো একেবারেই না, বাড়িরই একদম নর্মাল খাবার খেতে বলেছে। এই দেখুন আলু ভাতে নিয়েছি, ভীষণ গরম, ভাতটাও খুব গরম, আর অল্প একটুখানি তরকারি নিয়েছি। তো তরকারিতে বলে দিয়েইছে একদম গুঁড়ো লঙ্কা চলবে না, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়েই যে সমস্ত তরকারি হচ্ছে সেইগুলোই আমি একটু খাওয়া দাওয়া করছি।
ডিনার করা তো হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এতদূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night. অবশ্যই একটা পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।